ভাইরে ভাই, চুল কাটতে গিয়ে যে শেষ পরিণতি এমন হইব জীবনে ভাবছি না। বোনরে লইয়া গেলাম চুল কাটতে, আর তাই যে চুলের লিগা লাস্টে দেয় এত কানবো জীবনে ভাবছি না। তো চলো বক বক না করে প্রথম থেকে শুরু করি ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেডা কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমি তো অনেক অনেক ভালো আছি। তো আজকে এখান থেকে আমি ব্লগটা শেয়ার করতেছি। তো আজকে যাবো টাউনে, এখন কি লিগা যাইতেছি এটা তো জানতে হলে অবশ্যই সবটা ভিডিও দেখতে হইব। তো স্কিপ না করে সবটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। তো চলো এখন যাওয়া যাক রাস্তাত, মানে গাড়ি লিগা।
তো আমরা এদিকে যাইতাছি, গাড়িত উইঠা গেছি গা, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার যাই এসে দেখা হইতাছে। তো ফ্রেন্ডস, আমরা এখানে আয়া পড়লাম কোহিনূর। তো এখানে কোহিনূর যাইতে সময়, কালকে তো বিশ্বকর্মা পূজা, তার লিগে আমার মা বিশ্বকর্মা একটা ঠাকুর লইয়া লইলো, কালকে তো পূজা দেওয়ান লাগবো। তারপরে আমরা গেলাম গা কোহিনূরের ভিতরে, মানে উপরে আর কি। মা একটু ব্যাংকে যাইবো, মার কাজ আছে।
তো আমরা যে কাজে লেগে গেছি, এখানে আমরা এসেছি, তোমরা তো সময় দিতে দেখতে পারবা।
তো দেখো, এখানে আমি আয়া পড়লাম পার্লারে, আর এই ক্লিপটা দেখে তো অবশ্যই বুঝতে পারতেছো যে আমি কেন লিগা আইছি। হ্যাঁ গাইস, আমি আয়া পড়ছি হেয়ার কাটিং করতাম। আর দুর্গাপূজা তো আইই পড়ছে, বেশি দিন নাই, এক মাস হাতে গইন্না। তো দুর্গাপূজা তো প্রত্যেক ছোট বড় সবাই লিগাই একটা ইমোশন, সবাই চায় নিজেরে সুন্দর করতো, বিশেষ করে মেয়েরা রূপচর্চা করতো, ফেসিয়াল, তারপরে আরও নামি দামি অত কিছু জানি না, তো hair cut, hair smoothening, hair keratin, hair straight, বকর সক্কর ইত্যাদি, আমি তো এত কিছু জানি না। তো আমি তো স্ট্রেট করতাম না, এটা আমি ভবিষ্যতে জানি না করবো কিনা না করবো, এটা ফটুরির চিন্তা ভাবনা।
क्या बोला तूने?
তো আমি এখানে আয়া পড়ছি হেয়ার কাট করতাম, হেয়ার কাট করতেছিলাম এমনি কই একটু ডর লাগতেছিল কিন্তু যেন হইব, আর একটু এক্সাইটেড আসলাম নিজের নতুন হেয়ার কাট দেখবার লিগা। তো এখানে দেখো আমার বোনেরা কোন কাটতাছে।
তো গাইস, আমার চুল দেখো কতক্ষণ কইছে আগে এখানে তো, আর এখন এখানে আয়। তো আমি জানি না, আমার তো পিছনটা আমি ভালো করে দেখতে পারতেছি না, তো আমি জানি না আমার কেমন লাগতেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমার নিউ হেয়ার কাটে আমার কেমন লাগতেছে। তো এখন আমার বোনও কাটতেছে আর কি। তো চলো তাই কাটাটা দেখি।
তো তাই তো একদিকে হেয়ার কাট করতেছে, কিন্তু তাই যে বইয়া রইছে, তোমরার কিতা মনে হয় তাই কি চুপ করে গেল বইয়া রইছে? আরে ভিডিওর ভিতরে দেখাইতেছে তাই চুপ করে বইয়া রইছে, আসলে তো তাই হেন্দা হেন্দি লইরা হইরা অবস্থা বেহাল। তো তার মনটা একটু খারাপ আসলো, কারণ তাই চুল বলে বেশি কাইটা লাইছে। যাই হোক, এটা আমার লিগে কোনো ব্যাপার না। দেখো এদিকে কান্দা সান্দা বড়াই লাইতেছে, এখন বলে হেয়ার ব্যান্ড কিনা দেওয়া লাগবো, হেই সেই কান্দতাছে। আমি বলছি, "কান্দিস না, কান্দিস না, আমারও তো কাটছে, ঠিক না ভাই?"
এখন তাই হেয়ার ব্যান্ড লইছে, তাই হেয়ার ব্যান্ড লাগবেই লাগবো। এদিকে চুল টুল কাটা কমপ্লিট, এখন আমরা কই যাবো জানি না, যাইলে তো দেখতে পারবো, আমার মা জানে, আমি জানি না। তো চলো।
তো এখানে দেখো, এখানে আয়া পড়ছি একটা রেস্টুরেন্টে, খাইতাম, ক্ষুধা লাগছে।
আমি তো চুল কাটতে কেমন লাগতেছে? কান্দিস করে?
চুল কেটে একটু ভালো লাগছে না, যার লেগে কান্দতাছে। কান্দিস না রে, আর কত চুল উঠবো?
গাইস দেখো দেখো, এই রেস্টুরেন্টে বেআইনি কাজ চলতেছে। আমরা তিনজন একসাথে আইছি, অথচ মারে আগে দিলাইছে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
তো এখানে আমরা খাওয়া কমপ্লিট, মানে বিরিয়ানি খাইছি। চলো যাওয়া যাক সামনে, কই যাবো জানি না, আমার মা ওইসব জানে, আমরা মা লই এসে মা ওইসব জানে, আমরা কিচ্ছু জানি না।
আর এদিকে আমার মা লইয়া লইতেছে সুপারি, কারণ মা বলে সুপারি ছাড়া পান খাইতে পারতো না।
তো ফ্রেন্ডস, অখন হইছে বিকাল কটা বাজে? 5টা 6টা বাজে। তো অখন বাড়ি যাবো, চলো আমি এখন অটো স্ট্যান্ডে যাবো, হাইটে হাইটে টুকু টুকু টুকু। চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে আমরা অটো স্ট্যান্ডে I auto পাইলেছি, আর ওই দেখো কালীবাড়ি, খোয়াই কালীবাড়ি আর কি। তো চলো অখন বাড়ি যাই, এসে আবার তোমাদের সাথে দেখা হইতাছে।
তো ফ্রেন্ডস, বাড়িতে আয়া পড়ছি। আমার নতুন হেয়ার কাট আমার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইও। ভিডিওটা এতটুকু পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।